কোন নারীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া একেবারে সহজ করে দিয়েছেন। যে নারীর মধ্যে চারটা গুণ থাকবে ওই নারী বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এক নাম্বার আল্লাহর হাবিব বলেন, ইদা সাল্লাতিল মারাতু খুমুসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজানের রোজা পালন করবে, ওয়া হাসানাত ফারজাহা, এবং নারী সতীত্বের হেফাজত করবে, পর্দা করবে, ওয়া তাআত বালাহা, আর স্বামীর খেদমত করবে। এই চারটা গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে, আল্লাহ তাআলা ওই নারীকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু পুরুষের ক্ষেত্রে কি এই মর্যাদা আছে যে পুরুষের মধ্যে চারটা গুণ থাকলে সে জান্নাতে যাবে? না। পুরুষের জন্য অনেক কঠিন রয়েছে, নারীর জন্য সহজ রয়েছে, কিন্তু নারীরা মানতে চায় না। দেখুন, খেয়াল করুন আর একটা ব্যাপার, কোন নারী যদি ধৈর্যশীল হয়, দুনিয়াতে সব চাইতে বেশি ধৈর্যশীল হলো নারীরা। নারীরাই হলো ধৈর্য ধারণ করে, 10 মাস সন্তান গর্ভে ধারণ করে ধৈর্যশীল হয়ে, 2.5 বছর পর্যন্ত দুধ পান করে ধৈর্যশীল হয়ে, প্রসবের যন্ত্রণা যে কি যন্ত্রণা, এটা তো ভাষায় উল্লেখ করা সম্ভব হয় না। এটা শুধুমাত্র মায়েরাই জানে যে প্রসব বেদনা কাকে বলে। সেখানেও নারীরা ধৈর্য ধারণ করে। নারীদের আর একটা ধৈর্য ধারণ করার জায়গা রয়েছে, সেই জায়গাটা হলো কোন নারীর স্বামী যদি মারা যায়, কোন নারীর স্বামী যদি মারা যায়, আর স্বামী মারা যাবার পর ওই নারী যদি ধৈর্য ধারণ করে, জেনা ব্যভিচার করবে না, পরক্রিয়া করবে না, সতীত্বের হেফাজত করবে, ধৈর্য ধারণ যদি করে, এমনকি দ্বিতীয় কোনো বিবাহ যদি না করে, তাহলে ওই নারী মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কোন নারী যদি স্বামীর মৃত্যুর পর ধৈর্য ধারণ করে যে আমার জীবনের স্বামী তো একটাই, বিয়ে হয়েছিল, সে যেভাবেই থাকুক সে মারা গেছে, এখন ধৈর্যশীল হয়ে গেলাম, ধৈর্য ধারণ করলাম, ওই স্বামীর অপেক্ষায় যদি থাকে, হাসরের দিন আল্লাহ তাআলা ওই স্বামীর সাথে ওই নারীকে পরিচয় করায় দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। স্বামীদেরকে নিজের আচার আচরণ চরিত্র সেইভাবে গঠন করতে হবে। যদি সেইভাবে আপনারা গঠন করতে পারেন, আল্লাহর কসম আপনার স্ত্রী আপনার জন্য কিয়ামত পর্যন্ত ধৈর্য ধারণ করবে, ঠিক কিনা? খাবার রান্না দেরি হয়েছে, ঝগড়া করবেন না। খাবারের তরকারির মধ্যে লবণ বেশি হয়েছে, ঝগড়া করবেন না। তাদের সহযোগিতা করবেন। তাদের সাথে যদি এরকম আচরণ করেন, আপনার স্ত্রী আপনার মৃত্যুর পরেও আপনাকে ভুলতে পারবে না, আপনার জন্য ধৈর্য ধারণ করেই যাবে জান্নাত পর্যন্ত। আর আল্লাহ তাআলা ওই নারী পুরুষকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায় দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ।